নেপালে অনুষ্ঠিত Indo Nepal International Cultural Festival 2024-এ Global Ambassador of Cultural Award 2024 প্রদান করা হয় সাব্রুমের বিশিষ্ট অঙ্কন শিল্প বিশ্বজিৎ শীলকে। দক্ষিণের প্রান্তিক মহকুমা সাব্রুমের Hili Green Arts and Craft সেন্টারের 11 জন ছাত্রছাত্রীর এক প্রতিনিধি দল বিশিষ্ট অঙ্কন শিক্ষক বিশ্বজিৎ শীলের তত্ত্বাবধানে নাচ, গান ও আর্টের এই তিনটি বিভাগে Indo Nepal International Cultural Festival অংশগ্রহণ করে। গত 17ই নভেম্বর অনুষ্ঠিত হয় Indo Nepal International Cultural Festival. Indian Cultural Development সেন্টারের ডাকে প্রথমে সাড়া দিয়ে এই 11 জন ছাত্র ছাত্রীদেরকে নিয়ে রাজ্য স্তরের অংশগ্রহণ করার পর সেখান থেকে তারা গুয়াহাটির অনুষ্ঠিত জাতীয় স্তরে ডাক পান এবং জাতীয় স্তরে অংশগ্রহণের পর সোজা ছাড়পত্র পেয়ে যান আন্তর্জাতিক স্তরে নেপালের আয়োজিত Indo Nepal International Cultural Festival 2024-এ অংশগ্রহণের জন্য। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকেও আন্তর্জাতিক আসরে অংশগ্রহণ করে নাচ, গান ও আর্টের শিল্পীরা। নেপালে অনুষ্ঠিত আন্তর্জাতিক আসরে Global Ambassador of Cultural Award 2024 প্রদানের মধ্য দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয় সাব্রুমের এই বিশিষ্ট অঙ্কন শিল্পী বিশ্বজিৎ শীলকে।
আমার নাম বিশ্বজিৎ শীল।
তো গত 17 তারিখ Indo Nepal International Cultural Festival 2014-এ অংশগ্রহণ করেছিলেন আপনি এবং আপনার ছাত্রছাত্রীদেরকে নিয়ে।
হ্যাঁ, আমরা হিলি গ্রিন আর্ট অ্যান্ড ক্রাফট সেন্টারের পক্ষ থেকে আমাদেরকে ডাকানো হয়।
তো
এখানে ইন্ডো নেপাল যে কালচারাল ফেস্টিভ্যালটা হয় ওখানে আমরা অংশগ্রহণ করি। আমরা অংশগ্রহণ করার পেছনে প্রথম হলো ওখানে মানে ইন্ডিয়ান ডেভেলপমেন্ট কালচার মানে সেন্টার যেটা, এখান থেকে আমাদের মানে ডাক দেওয়া হয়। তো ডাক দেওয়া আমরা প্রথমে ওটা তারা অ্যাপ্লাই করেছিল, যে বিজ্ঞাপন দিয়েছিল, আমরা সেই বিজ্ঞাপন মোতাবেক মানে আমরা সাড়া দিই। সাড়া দেওয়ার পরে ওরা আমাদের মানে যা এক্সপেক্ট করে বিভিন্ন রকমের যে আমরা কালচারালগুলি ওরা দেখেছে, ভিডিও দেখেছে, ভিডিও দেখার পরে ওগুলি এক্সপেক্ট করে। এক্সপেক্ট করার পরে এখানে তিনটে বিষয় ছিল, পেন্টিং, ডান্স অ্যান্ড সং, মানে এই তিনটে বিষয়ের উপরে ওরা ইভেন্ট রেখেছিল। তো এরপরে আমরা যখন ভিডিওগুলি পাঠাই ওরা আমাদের ভিডিও অ্যাকসেপ্ট করা হয়। তারপরে ওরা প্রথমে স্টেট লেভেল প্রোগ্রাম করা হয় আমাদের ত্রিপুরাতে। তো ত্রিপুরাতে স্টেট লেভেল প্রোগ্রাম করার পরে ওরা আমাদের প্রোগ্রাম দেখে এরপরে ওরা ন্যাশনাল লেভেলে ডাক দেয় আমাদেরকে। তো আমরা ওখানে ডাক পাওয়াতে আমরা ওখানে যাই, যাওয়ার পরে আমরা গুয়াহাটিতে ন্যাশনাল লেভেল প্রোগ্রাম করা হয়। তো আমরা এখানে মানে অংশগ্রহণ করি। ওখান থেকে এরপরে যে আরো প্রায় মাস 2 মাস পরে আমাদেরকে চিঠি পাঠানো হয় যে আমরা ইন্টারন্যাশনাল প্রোগ্রামে মানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। তো তখন আমরা 11 জন আমাদের হিলি গ্রিন আর্ট অ্যান্ড craft centre থেকে আমরা 11 জন টোটাল, ইন টোটাল 11 জন পেন্টিং, সং এবং ডান্সে আমরা মানে যাওয়ার জন্য তৈরি হই।
অংশগ্রহণ করেন।
তো এরপরে আমরা যখন যাই ওখানে, এখানে নেপাল এবং ভারতবর্ষের বিভিন্ন মানে ইয়া থেকে ইন্ডিয়ার টিম মিলে টোটালি একটা টিম হয়, ওখানে আমরা অংশগ্রহণ করি। তো এখান থেকে আমাদের এখানে পেন্টিংয়ে যায়, তারপরে গানে যায়, মানে সঙে যায় এবং ডান্সে যায়। ওখান থেকে আমাদেরকে মানে ইন্টারন্যাশনালভাবে যে মানে অংশগ্রহণ করার যে সুযোগগুলি, ওগুলি বিভিন্ন মানে একদম সবাই থেকে ত্রিপুরা সবাই শেষে আমরা ত্রিপুরা থেকে যাই, তা আমাদেরকে মানে অংশগ্রহণের সুযোগ, মানে সমস্ত সহায়তার মাধ্যমে সুযোগ করে দেওয়া হয় এবং আমরা সেই সুযোগে অংশগ্রহণ করি এবং আমরা এখান থেকে সার্টিফিকেট, তারপরে মেডেল, বিভিন্ন রকমের প্রাইজ আমরা মানে পেয়ে এখান থেকে আমরা মানে সসম্মানে আবার আমরা ত্রিপুরায় ফিরে এসেছি।